এই তোর কইছি না শ্যাম্পুটা ছড়ক ছড়ক নিয়ে মাখতি, ডাইলে ঘষে একেবারে।
অভিনেতা মুশফিক ফারহান খুব অল্প সময়ের মধ্যেই অভিনয় দিয়ে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছেন। এই অভিনেতা দিনে দিনে নিজেকে বদলেছেন, নিজেকে তৈরি করেছেন নিজের প্রতিদ্বন্দ্বী হিসাবে। সব ধরনের চরিত্রেই নিজেকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। তাই তো ফারহানের কেরিয়ারে একের পর এক সফলতা। এবার তার সাফল্যের ঝুলিতে যুক্ত হয়েছে নতুন রেকর্ড।
আব্বা আব্বা।
অভিনয় জীবনে এ পর্যন্ত ফারহান অভিনীত একশো চারটি নাটকের গড় ভিউ এক কোটির উপরে, যা প্রমাণ করেছে তার অভিনয়ে কতটা মুগ্ধ দর্শকরা।
হায়রে মজার সুলকানি সুলকা রাজা রাজরানী টিপলে বাইরে লাল পানি ভাই।
একশো চারটি নাটকে এক কোটির বেশি ভিউজ প্রসঙ্গে ফারহান বলেন, এই কৃতিত্ব আমার নয়, আমার দর্শকদের এবং এর সঙ্গে যুক্ত থাকা সকলের। তাদের সমর্থন ও ভালোবাসা না দিলে হয়তো আমি আজকে এই অবস্থানে আসতে পারতাম না। এই জন্য আমার সকল ভক্ত অনুরাগী ও দর্শকদের জন্য মন থেকে ভালোবাসা জানাতে চাই। তিনি আরও বলেন, সবচেয়ে ভিউ হলেই নাটক ভালো, এটা বিচারের মানদণ্ড না। ক্যারিয়ারের শুরু থেকেই চেষ্টা করে আসছি দর্শকদেরকে ভালো কাজ উপহার দেওয়ার। ফারহান অভিনীত ওয়েডিং ক্র্যাশ, নিউলি ম্যারিড, ভোলো না আমায়, পারবো না ভুলতে তোকে সহ অসংখ্য নাটক জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। রেডিও জকি হিসাবেই কেরিয়ার শুরু করেন ফারহান। সেখানে জনপ্রিয়তা পান তিনি। আকর্ষণীয় কণ্ঠ আর চমৎকার উপস্থাপনায় মুগ্ধ করেন শ্রোতাদের। পরবর্তীতে অভিনয় নাম লেখান, সেখানেও নিজেকে মেলে ধরতে সক্ষম হয়েছেন এই অভিনেতা। Sajal Khan, Bijoy T V, Dhaka.